আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছেড়ে দেবে? এই রকম যারা করবে তাদের পার্থিব জীবনেও লাঞ্ছনা এবং ইয়াউমাল আখিরাত দিবসেও আছে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। কথাটা কার? আমি বানায় বলতেছি মনে হয়, বাড়ি যায় মিলাবেন। এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারা যা যে কৃতকর্মগুলি করতেছে পৃথিবীতে, এই সম্পর্কে আল্লাহ গাফেল নন, এই সম্পর্কে সব খবর আল্লাহর কাছে আছে না নাই? অবশ্যই আছে। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরা নাজিলের পেছনে কারণ আছে না নাই? ভালো করে বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন একদিনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেন নাই। পুস্তক আকারে জিবরাইলের মাধ্যম দিয়ে একদিনেই কোরআনটা নাজিল করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীর প্রয়োজনের তাগিদে ধারাবাহিকভাবে দুনিয়ার জমিনে দীর্ঘ 23 বছরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা তার নবীর উপরে দীর্ঘ সময় ধরে নাজিল করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে নাজিল করেছেন এমনি ভাবে, হয়তোবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদে পড়েছেন, এই বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিভাবে পরিত্রাণ পাওয়া যাবে তার দিক নির্দেশনা দিয়ে আল্লাহ হয়তোবা দুই তিনটা আয়াত নাজিল করে রাসূলকে সহযোগিতা করেছেন। আবার দুনিয়ার জমিনে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য চক্রান্ত করেছে। মনে করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাশুড়িয়া এই হাই স্কুল ফিল্ডের এই মাঠ থেকে এখান থেকে ঈশ্বরদী যাবেন। দাশুড়িয়া নতুন ট্রাফিক মোড়ের ওই জায়গায়তেই উতবা, আবু লাহাব, আবু জেহেল আল্লাহ রাসূলকে কতল করার জন্য সিদ্ধান্ত করে বসে আছে। নবী এখান থেকে বের হয়েছেন, ওই জায়গায় তারা দাঁড়ায় আছে। নবী তো গায়েব জানে না, জানে? নবী তো গায়েব জানে না। দুনিয়ার জমিনের সামনে কি ঘটবে এইটা রাসূল জানেন না। আল্লাহ যতটুকুন জানান রাসূল ততটুকুন জানে। কারণ গায়েব জানলে দুনিয়ার জমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত কবে হবে এইটাও রাসূলের খবরে থাকতো। কথা বলেন ঠিক কিনা? ভালো করে লক্ষ্য করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবীরা বসে আছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করছেন। আমি যেমন আপনাদের সামনে আলোচনা করছি, হঠাৎ করে একজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি আল্লাহ রাসূলের সামনে এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সালাম পরিবেশন করলেন, তার হাঁটুর সঙ্গে হাঁটু লাগায়া বসে গেলেন। ডাক দিয়ে বলছেন, নবী গো, দুনিয়ার জমিনে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের জবাব আপনি কি আমাকে দেবেন? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলছেন, ভাই, প্রশ্নের উত্তরগুলি যদি জানা থাকে তাইলে তোমাকে দিতে পারবো। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ভাই প্রশ্ন করো।
ব্যক্তিটা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম নম্বর প্রশ্ন হলো ঈমান জিনিসটা কি আমাকে একটু জানায় দেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলছেন, ঈমান হলো ওই বস্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার উপরে বিশ্বাস স্থাপন করা, দুনিয়ার জমিনে এটাকেই ঈমান বলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ব্যক্তি ডাক দিয়ে বলছেন, নবী গো, আমার দুই নম্বর প্রশ্ন, ইসলাম কি আমাকে একটু জানায় দেন। নবী আমার ডাক দিয়ে বলছেন, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধানগুলো মানুষের জন্য নাজিল করেছেন, এই প্রত্যেকটা বিধিবিধানের উপরে পুঙ্খানুপুঙ্খ রূপে আমল করার নাম হলো ইসলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে প্রত্যেকটা ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আল্লাহর প্রত্যেকটা বিধান তার জন্য মানা ফরজ হয়ে যায়, আর যারা প্রত্যেকটা বিধান মানে তারাই হলো মুসলমান। ব্যক্তি এবার ডাকতে বলছে, নবী গো, আমার শেষ প্রশ্ন, লাস্ট প্রশ্নটা হলো কিয়ামত কখন সংগঠিত হবে, নবী গো আমাকে জানায় দেন। আল্লাহ রাসূল এবার সুন্দর করে ডাকতে বলে, ভাই কিয়ামত কখন হবে প্রশ্নকারী যেমন জানে আমিও তেমন জানি। তার মানে কোনো খবর নাই। যিনি প্রশ্ন করতেছেন তিনিও যেমন জানে প্রশ্নকারী, উত্তরদাতাও তেমন জানে কিয়ামত কখন হবে, এটার ব্যাপারে আমার কাছে কোনো খবর নাই। এবার এখান থেকে যখন ওই ব্যক্তিটা চলে গেছে, সাহাবীরা জিজ্ঞাসা করছেন, নবী এই ব্যক্তিকে তো এর আগে কোনোদিন দেখি নাই। আল্লাহ রাসূল বলছেন, এটা দুনিয়ার জমিনের সাধারণ কোনো মানুষ নয়। এই যে ঈমান, এই যে ইসলাম, এই বিষয় সম্পর্কে, কিয়ামত সম্পর্কে তোমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে মানুষের রূপ ধারণ করে তোমাদের সামনে এই বিষয়ে শিক্ষা প্রদান করার জন্য নাজিল করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে যিনি প্রশ্ন করেছেন তিনি ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। তিনি কে? জিবরাইল আলাইহিস সালাম। আর যিনি উত্তর দিচ্ছেন তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একজন ফেরেশতা আর একজন হলো নবী। তার মানে আল্লাহ রাসূল যখন বলছেন যে প্রশ্নকারী যেমন জানে উত্তরদাতাও তেমন জানে, যিনি প্রশ্ন করেছেন তিনি ফেরেশতা, তিনিও জানেন না কিয়ামত কখন সংগঠিত হবে। আবার যিনি উত্তর দিচ্ছেন তিনি হলেন একজন পয়গম্বর, তিনিও জানেন না কিয়ামত কখন সংগঠিত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নবী যদি গায়েব জানত তাহলে অবশ্যই তামাম পৃথিবীর মানুষের কাছে বলে যেত 2000 অমুক সালে অমুক দিনে এতটার সময় পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বলা উচিত ছিল কিনা? কিন্তু আল্লাহ পাক যতটুকুন নবীকে জানান নবী ততটুকুন জানেন, এর বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জানেন না। তারই ধারাবাহিকতায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তোবা কাফেররা মারার জন্য চক্রান্ত করেছে, নবী এই পথ দিয়ে গেলে সামনেই তাকে অ্যাটাক করবে, নবী জানে না।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে রাসূলকে বাঁচানোর জন্য কোরআনের কয়েকটা আয়াত নাজিল করে দিয়ে রাসূলকে সতর্ক করে দিয়ে বললেন, নবী গো, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, এই রাস্তা দিয়ে গেলেই সামনে উতবা, সাইবা, আবু লাহাব, আবু জেহেল আপনাকে মারার জন্য চক্রান্ত করে বসে আছে, এই রাস্তা ধরা যাবে না। আমি আল্লাহ দিক নির্দেশনা দিলাম, এই রাস্তা বাদ দিয়ে আপনি যে চাঁদপুর লক্ষ্মীখোলার মধ্যে দিয়ে ঢুকে এই পাশ দিয়ে কাটে মোলাডুলি হয়ে পতিরাজপুর হয়ে আপনি ঈশ্বরদীতে যান, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। দুনিয়ার জমিনে ধারাবাহিকভাবে কোরআন নাজিল হয়েছে রাসূলের প্রয়োজনের তাগিদে। এটাই বোঝাচ্ছিলাম, নবী যখন যে বিপদে পড়েছে, নবী যখন দুনিয়ার জমিনে কাফেরদের সামনে পড়েছে, এই বিপদ থেকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজনের তাগিদে কোরআনুল কারীম নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিষয়টা হলো এই, কোরআন আল্লাহ খামাখা এমনি এমনি আল্লাহ রাসূলের উপরে নাজিল করেন নাই। 30 পারা কোরআনের প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত নাজিলের পেছনে কারণ আছে। যারা কোরআন পড়েন তারা বুঝবেন এটাকে বলে শানে নজুল অথবা আয়াত নাজিলের প্রেক্ষাপট, যে ঘটনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াতগুলি নাজিল হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ছোট্ট করে উদাহরণ দেই, ভালো করে লক্ষ্য করুন। কাফেররা কিছু কিছু সময় রাসূলকে প্রশ্ন করেছে, নবী আমার নিজের থেকে কোনো কথা ইসলামের নামে কোরআনের নামে ওস্তাদি করে চালায় দিয়েছেন এমন কোন ইতিহাস ঘটে নাই। একটা বার ঘটে গেল এমন ঘটনা, আল্লাহ রাসূলকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল ডাক দিয়ে বলছে, ভাতিজা, তুমি যে আল্লাহর দাওয়াত দাও, এই আল্লাহর বেটা বেটি কয়জন, এই আল্লাহর স্ত্রী কয়জন, এই আল্লাহর ফ্যামিলিতে সদস্য সংখ্যা কত, এই বিষয়টা যদি তুমি ভালোভাবে আমাদেরকে জানাতে পারো তাহলে বিবেচনা করে দেখবো ইসলাম কবুল করা যায় কিনা। কারণ আমরা জানি তুমি যে আল্লাহর দাওয়াত দাও, এইরকম একই আল্লাহর দাওয়াত দিয়েছে এক সময় দুনিয়ার জমিন একজন পয়গম্বর, নাম হলো তার উজায়ের। আমরা জানি উজায়ের হলো আল্লাহর বেটা আর আল্লাহ হলো উজায়েরের আব্বা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবার আর একজন আল্লাহর দাওয়াত দিয়েছে, নাম হলো তার ঈসা ইবনে মারিয়াম। এই ঈসা আর আল্লাহর আবার আর একটা বংশ পরিচয় আছে। আমরা জানি ঈসা হলো আল্লাহর বেটা আর মরিয়ম হলো আল্লাহর স্ত্রী। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই যে তাদের ফ্যামিলিতে তিনজনের ঘর সংসার। ও মুহাম্মদ আমার ভাতিজা, তুমি যে আল্লাহর দাওয়াতটা দাও, এই আল্লাহর বংশ পরিচয়টা আমাদের কাছে জানাও, তার বেটা বেটি, তার স্ত্রী, তার বংশের ফ্যামিলির সদস্য সংখ্যা কত একটু জানাও। আল্লাহ রাসূল চুপ করে দাঁড়ায় আছে, সাহাবীরা দাঁড়ায় আছে, আল্লাহ রাসূল কোনো কথা বলে না। কারণ দুনিয়ার জমিনে কাফেররা যখন দ্বীনের ব্যাপারে কোনো প্রশ্ন করেছে, ইসলামের ব্যাপারে কোনো প্রশ্ন করেছে, আল্লাহ রাসূল আগ বাড়ায় নিজের থেকে দুনিয়ার জমিনে উত্তর দেন নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন ডাক দিয়ে বলছে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা। আমার নবী যেটা দ্বীনের ব্যাপারে বলে, আমার নবী যেটা করে, আমার নবী যেটাতে মৌন সম্মতি দেয় সেটা ওহী। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, সেটা ওহী, সেটাও আমি আল্লাহ বলাই, সেটাও আমি আল্লাহ করাই। বলেন মারহাবা। নবী নিজের থেকে বানায় ইসলামের নামে কোন কথা, যে এই কথাটা আল্লাহ বলে দিয়েছেন এরকম উস্তাদি করে নিজের মন মতন কোরআনের নামে চালায় দিয়েছেন, এরকম ইতিহাস খুঁজে পাওয়া। রাসূল যা করেছেন সেটা ওহী, সেটা আল্লাহ করাইছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই যে সূরা বাকারার 85 নম্বর আয়াত, আমি যে কথাটা বোঝানোর জন্য এতক্ষণ আপনাদের কাছে উপস্থাপন করলাম, এই যে সূরা বাকারার 85 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় এমনি এমনি নাজিল করেছেন। এমনি এমনি নাজিল করেছেন না, নাজিলের পেছনে কারণ আছে। কারণ আছে না? ভালো করে লক্ষ্য করুন, এই সূরা বাকারার 85 নম্বর আয়াত আল্লাহ পাক নাজিল করলেন এই কারণে, রাসূলকে জানায় দিলেন দুনিয়ার জমিনে এক সময় যারা বানি ইসরাইল ছিল, এই বানি ইসরাইলের মধ্যে তাদেরকে দুনিয়ার জমিনে তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যে এই বিষয়টি লিপিবদ্ধ করা হয়েছে। তাদেরকে কিছু কিছু কাজ আল্লাহ পাক করতে নিষেধ করলেন। এই কিছু কিছু কাজের মধ্যে যা নিষেধ করেছেন এর মধ্যে মানতে যাদের যেগুলি সুবিধা মনে হয় তারা ওইগুলি মানে, আর বাদ বাকিগুলি মানে না। যেগুলি তাদেরকে অসুবিধা মনে হয়, মানতে কষ্ট হয়, তারা সেগুলি মানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের ওই সময় কিছু কিছু লোক দেখা গেল আল্লাহর বিধিবিধান কিছু মানতেছে সহজ মতো যেগুলি পাওয়া যায়, আর কিছু কিছু বিধান যেগুলো কঠিন সেইগুলো তারা ছেড়ে দিচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বললেন, নবী গো, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, দুনিয়ার জমিনে তারা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছেড়ে দেবে? তা হবে না। যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও তাহলে কোরআনকে পরিপূর্ণভাবে মানা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আর যারা পরিপূর্ণভাবে মানবে না, আধা মানবে আধা ছাড়ে দেবে, এদের জন্য দুনিয়াতেও লাঞ্ছনা আর কিয়ামতের ময়দানেও মানে যন্ত্রণাদায়ক আযাবের মুখে তারা পতিত হবে। আর আপনি মনে করতেছেন দরবেশ বাবা সাইজে টুপি মাথায় দিয়ে নির্বাচনের আগে একটা পাঞ্জাবি পরে তসবিহ একখান হাতে নিয়ে আসরের নামাজ চারবার পড়বেন আর মুসলমানদের ধোকা দেবেন, আপনি কোন জাতের মুসলমান এটা আল্লাহ পাক জানে। কথা কন ঠিক না ঠিক? এইটা আল্লাহ পাক জানে। আজকে বাংলাদেশে মুসলমান নামধারী অনেক মানুষ আছে, কিন্তু ইসলাম পরিপূর্ণভাবে মানে না। সুবিধা যতটুকুন হয় ততটুকুন মানে আর বাকিটা ছাড়ে দেয়। নিজের পক্ষে যে আয়াতগুলি আসে ওই আয়াতগুলি মানে, আর বিপক্ষে যে আয়াতগুলি চলে যায় এই আয়াতগুলি মানতে চায় না। এই আলোচনাই আজকে হবে ইনশাআল্লাহ। কোরআনের আয়াতগুলিকে পরিপূর্ণভাবে মানা লাগবে, এর পেছনে কারণ আছে না নাই? এর পেছনের প্রথম নম্বর কারণ, এক এক করে আপনার আলোচনাগুলি কোট করবেন। কোরআনকে আমরা পরিপূর্ণভাবে মানব, কারণ এই কোরআনটা মানুষের বানানো কোনো কিতাব নয়, এটা হলো আসমানি কিতাব। এটা কি?
আসমানি কিতাব। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, তিনি সেই আল্লাহ যিনি সত্য সহকারে আসমান থেকে কিতাব আপনার উপরে অবতীর্ণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনকে পরিপূর্ণভাবে মানবো, এর প্রথম নম্বর কারণ হলো এটা দুনিয়ার জমিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বানায় নাই, বানাইছে? এটা কবি নজরুল ইসলাম লেখে নাই, কাজী নজরুল ইসলামের লেখনী নয়, সুফিয়া কামালের লেখনী নয়। এই কোরআন আসছে আসমান থেকে, এই জন্য কোরআন পরিপূর্ণভাবে মানা লাগবে, এটা কাটছাট করার কোনো সুযোগ নাই। দ্বিতীয় নম্বর কারণ হলো এই কোরআনটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, কোনো মানুষের পক্ষ থেকে নয়। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলছেন, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। এই কিতাব সেই মহাপরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে নাজিল হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। সেই মহাপরাক্রমশালী যিনি নবমণ্ডল এবং ভূমণ্ডলের মালিক, সেই আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে। এই জন্য কোরআনের কোনো কিছু বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা শব্দের উপরে আপনার আমল করা ফরজ, কোনো কিছু বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তৃতীয় নম্বর কারণ হলো কোরআন যেদিন থেকে নাজিল হয়েছে কিয়ামত পর্যন্ত এই কোরআন থাকবে। এই কোরআনের মধ্যে কেউ সংযোজন করতে পারবে না, কেউ কেটে ফেলে দিতে পারবে না, কেউ কমাতে পারবে না, আবার একটা লাইন ঢোকাতেও পারবে না। এই ক্ষমতা পৃথিবীর মানুষের কাউকে দেওয়া হয় না। এই কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়াতুলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিকা লামুবাদ্দিলা লিকালিমাতি। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, নবী গো শুনে নেন, দুনিয়ার জমিনে তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা দিয়ে মানুষদেরকে দাওয়াত দাও, কারণ এই কিতাবের কোনো কিছু পরিবর্তন কর্তন করার ক্ষমতা পৃথিবীর জমিনের কোনো মানুষের নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি এটার সুযোগ থাকতো, কোরআন বিরোধী লোক আছে না নাই? কথা কয় না। তাহলে কোরআনের বিকল্প কিছু তৈরি করত, অথবা কোরআনের ভুল ধরতো। কোরআনের কি ভুল আছে? চতুর্থ নম্বর বিষয় হলো কোরআনের মধ্যে ভুল তো নাই, সংশয়ও নাই। যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার মধ্যে ভুলের লেশমাত্র নাই, সন্দেহ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। কষ্ট পাচ্ছেন আপনারা? আমি একটা বিষয় বোঝাচ্ছি, লোক থাকলে মজা বেশি হইতো, কথা মান ঠিক না বেঠিক? লোক থাকলে অনেক বক্তা আছে দেখবেন আজে বাজে নানান ধরনের কিচ্ছা কাহিনী গল্প দিয়ে সময় পাস করে চলে যায়। আমি সেরকম করি না, 2 ঘন্টা কথা বললে 2 ঘন্টা লাইন মোতাবেকই কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ।
তাহলে চতুর্থ নম্বর কাজ হলো কোরআনকে আপনারা মানবেন পরিপূর্ণভাবে, কারণ কোরআনের মধ্যে কোনো ভুল নাই। পঞ্চম নম্বর কারণ হলো এই কোরআন আল্লাহ হেফাজতকারী। কেউ দুনিয়ার জমিনে কোরআন নতুন করে বানাবে অথবা ভুল ঢোকাবে এর কোনো সুযোগ নাই। কোরআন নাজিল করেছেন আল্লাহ, এই কোরআনের হেফাজতকারীও আল্লাহ। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, কোরআন নাজিল করেছি আমি, আর এই কোরআন কিয়ামত পর্যন্ত হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। এই কোরআন কেউ দুনিয়ার জমিনে কর্তন বর্ধন করতে পারবে না। নাজিলও করেছি আমি, হেফাজত করব আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন হাজার হাজার কোরআনের কিতাব পুড়ে যায়, তারপরে কি মানুষ কোরআন ভোলে? কারণ এই কোরআনের হাজার হাজার নয়, লাখ লাখ হাফেজে কোরআন আমাদের বাংলাদেশেই আছে, আছে না নাই? লাখ লাখ মানুষের অন্তরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআনটা দিয়ে দিয়েছেন।